খেলবো পাশা তো ও মাই লইয়া গো বসিয়ানি রালে রে।
মালা,
এ আহা রে দারু বিষে।
মালা, তুমি কোথায় মালা?
স্বামী,
মালা, মালা,
স্বামী তুমি কোথায় স্বামী? আমি যে তোমাকে দেখতে পাচ্ছি না স্বামী। তুমি কোথায় স্বামী?
মালা,
কোথায় তুমি স্বামী? স্বামী, স্বামী,
মালা, তুমি কোথায় মালা?
শোনো, তুমি এখানে বসে থাকো, আমি দেখি তোমার জন্য কোনো খাবার আনতে পারি কিনা।
মালা, ঠিক আছে মালা, বলো মালা।
শোনো, লক্ষ্মী ছেলের মতো এখানেই থাকবে, ঠিক আছে?
ঠিক আছে মালা, ঠিক আছে মালা, যাও।
কোথাও যাবে না কিন্তু, এখানেই থাকবে।
শোনো মালা, দেরি করো না কিন্তু মালা,
না না, আমি যাব আর আসবো।
আমার যে বড্ড ক্ষুধা লেগেছে মালা।
ঠিক আছে, তুমি এখানেই থাকো, কোথাও যাবে না।
ঠিক আছে মালা।
স্বামী,
মালা, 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 কেন মালা?
স্বামী চলে গেল, চলে গেল স্বামী, আমাকে সাপে কেটেছে স্বামী।
ও মালা, কি মালা কোথায়? ও মালা কোথায়?
স্বামী,
কোথায় সে সাপ মালা?
স্বামী,
ও ও ক্ষুধা।
আমি মইলাম রে।
মালা, মালা,
স্বামী,
তুমি কোথায় মালা?
আহারে দারু বিষে রে। স্বামী,
মালা, ও খোদা, আচ্ছা আমার চক্ষু নেই, এখন আমি কি করব? আমি যে অন্ধ।
স্বামী,
মালা,
স্বামী চলে গেল।
তুমি কোথায় মালা?
বিষে অঙ্গ জর জর রে।
মালা,
স্বামী,
মালা,
স্বামী,
মালা,
বিষে অঙ্গ জর জর রে, আর না সইতে পারি।
মালা,
এই না বিষের যা আলা স্বামী গো। স্বামী চলে গেল, পড়ে গেল। এই না বিষের যা আলা স্বামী গো, আর না সইতে পারি রে।
মালা,
আহা রে দারু বিষের। স্বামী, স্বামী চলে গেল, আমার সর্বাঙ্গ চলে যাচ্ছে স্বামী।
আর যদি আমার চক্ষু থাকতো তাহলে কি? ও মালা,
স্বামী,
কোথায় মালা?
স্বামী,
মালা,
স্বামী,
মালা,
আমি আর পারছি না স্বামী, আমার সর্বাঙ্গ চলে যাচ্ছে।
আমি দেখতে পাচ্ছি না মালা।
মনে বড় ইচ্ছা ছিল গো,
মালা, মালা, তুমি কোথায় মালা?
মনে বড় আশা ছিল গো, তোমার না লইয়া
মালা, মালা, মালা,
খেলবো পাশা তো ও মাই লইয়া গো। স্বামী,
মালা, কোথায়, কোথায় সেই সাপ মালা?
স্বামী চলে গেল। খেলবো পাশা তো ও মাই লইয়া গো, বসিয়ানি রালে রে।
মালা,
আহা রে দারু বিষে।
মালা, তুমি কোথায় মালা?
স্বামী,
মালা, মালা,
স্বামী তুমি কোথায় স্বামী? আমি যে তোমাকে দেখতে পাচ্ছি না স্বামী। তুমি কোথায় স্বামী?
মালা,
কোথায় তুমি স্বামী? স্বামী, স্বামী,
মালা, তুমি কোথায় মালা?
ও ক্ষুধা লাগলে খাইও স্বামী গো।
মালা,
স্বামী, স্বামী, ক্ষুধা লাগলে খাইও স্বামী গো, হই না গাছের পাতা পানি তৃষ্ণা।
মালা, তুমি কোথায় মালা?
হরলে খায় গো স্বামী,
মালা, তুমি কোথায়?
পানি তৃষ্ণা ধরলে খায় গো, তালে বেরো পানি রে।
মালা,
এ
মালা,
আহা রে দারু উহন বিষের। স্বামী,
মালা, তুমি কোথায় মালা?
স্বামী, আমার সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে,
মালা, তুমি কোথায় মালা? আমি যে তোমাকে দেখতে পাচ্ছি।
চলে গেল। আহ স্বামী, আহ, আমি আর পারছি না স্বামী, আমার সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে।
ও খোদা, আমার মালাকে রক্ষা করো, আমার মালাকে রক্ষা করো খোদা।
আহ!
মালা,
সাক্ষী থেকো চন্দ্র সূর্য, স্বামী,
তুমি কোথায় মালা?
সাক্ষী থেকো চন্দ্র সূর্য, আসমানের তারা, অন্ধ স্বামী অনে থুইয়া গো স্বামী,
মালা, মালা, তুমি কোথায় মালা?
আমার সর্বঙ্গ চলে যাচ্ছে।
ও খোদা, আমার মালাকে রক্ষা করো খোদা।
ওই অন্ধ স্বামী অনে থুইয়া গো, চির বিদায় হইলাম রে। এ আহা রে দারু বিষেরে আমি মইলাম রে। এ আহা রে দারু বিষেরে। হে মেহেরবান খোদা, তুমি আমাকে আর কিছুক্ষণ সময় দাও খোদা।
খোদা, তুমি আমার
আর দুদিন পর যে আমার স্বামীর চক্ষু ভালো হবে, তুমি আমাকে আর দুটো দিন বাঁচতে দাও।
মালা।